সিলেটে সাদা পাথর লুট ও দুর্নীতির অনুসন্ধান শুরু করেছে দুদক। সংস্থাটির মহাপরিচালক জানান, তদন্ত টিমের অভিযানে দুর্নীতির সত্যতা মেলায় এই পদক্ষেপ নিয়েছে তারা, যেখানে প্রাথমিকভাবে রাজনীতিবিদ, স্থানীয় প্রশাসন সহ অন্তত ৪২ জনকে শনাক্ত করেছে দুদক।
সিলেটের ভোলাগঞ্জে সাদা পাথর চুরি, উদ্ধার ও প্রতিস্থাপন সব মিলিয়ে সম্প্রতি দেশজুড়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিল সাদা পাথর। এর মাঝেই অভিযান চালায় সিলেটের দুদক অফিস। সংস্থাটির প্রতিবেদনে বলা হয়েছে, সাদা পাথর লুটপাটে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে ৪২ জন রাজনীতিবিদ ও প্রভাবশালী ব্যক্তির সংশ্লিষ্টতা রয়েছে। তালিকায় বিএনপি, জামাত, এনসিপি ও আওয়ামী লীগের নেতাকর্মীরাও আছেন। এছাড়া লুটপাটে স্থানীয় প্রশাসন, পুলিশ, বিজিবির নিষ্ক্রিয়তা ও সহযোগিতাও ছিল। মহাপরিচালক জানালেন, প্রাথমিক দুর্নীতির তথ্য মেলায় অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে কমিশন।
আমাদের অনুসন্ধান টিম এই বিষয়ে কাজ করবে এবং যাদের এই বিষয় প্রতিবেদনে ইতিমধ্যে এসেছে তাদের বিষয়গুলো পুঙ্খানুপুঙ্খভাবে রেকর্ডপত্রের আলোকে যাচাই করা হবে এবং সে অনুযায়ী অনুসন্ধান প্রতিবেদনে যে তথ্য উঠে আসবে সে অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে।
এদিকে ৭৫ কোটি টাকার রাজস্ব ফাঁকির অভিযোগে এস আলম গ্রুপের চেয়ারম্যানের দুই ছেলেসহ ১০ জনের বিরুদ্ধে মামলা করেছে দুদক।
১২৫ কোটি টাকার আয়কর পরিশোধ করার কথা থাকলেও তারা ৫০ কোটি টাকার আয়কর পরিশোধ করে অবশিষ্ট ৭৫ কোটি টাকা সরকারের রাজস্ব ক্ষতি সাধন করার অপরাধ অনুসন্ধানকালে প্রমাণিত হয়েছে।
মামলা হয়েছে প্রিমিয়ার ব্যাংক থেকে ১০২ কোটি টাকা আত্মসাতের অভিযোগে ওয়েস্ট অ্যাপারেলসের চেয়ারম্যান ASM Abdullah সহ ১০ জনের বিরুদ্ধে।
জনাব ASM Abdullah, chairman West Apparels Limited সহ ব্যাংকের কর্মকর্তা সহ মোট ১০ জনের বিরুদ্ধে দণ্ডবিধির সংশ্লিষ্ট ধারা এবং দুর্নীতি প্রতিরোধ আইন ১৯৪৭-এর সংশ্লিষ্ট ধারায় আরও একটি মামলা রুজুর সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
রাজীব আহমেদ, Jamuna news, ঢাকা।